হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? পাঙ্কাশ মাছ দিয়ে টমেটোর টকটা এভাবে রান্না করলে খুবই মজা হয়। এখানে আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। এখন আমি একটু ঢেকে দিব। মাছগুলো কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কেটে রাখা আলু এবং টমেটোগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি এখন একটু ডেকে দেব। পানিটা ফুটে আসলে দিয়ে দেব মাছগুলো। মাছগুলোকে দিয়ে আমি আবার একটু ডেকে দেব। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। আজকের জন্য আল্লাহ হাফিজ।